এই পুলিশের এসপির অভিযোগ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আয়েশা সিদ্দিকাকে বিয়ে করে ছয় বছর বয়সে, নয় বছর বয়সে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের সকলের প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ছয় বছর বয়সে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন, এই বিষয় নিয়ে আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দর্শক, যে বিষয়ে এই নাস্তিক পুলিশের অভিযোগ ছিল, দর্শক সেই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর। দর্শক, আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন, তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা দেখে আসি আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর কি বলেছে।
এই পুলিশের এসপির অভিযোগ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আয়েশা সিদ্দিকাকে বিয়ে করে ছয় বছর বয়সে, নয় বছর বয়সে বাসর ঘরে নিয়ে গিয়ে তাকে যৌন নির্যাতন করেছেন, তাকে ধর্ষণ করেছেন, তার উপর অবিচার করেছেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমার রসুলকে আয়েশা সিদ্দিকাকে নয় বছরে বিয়ে করে বাসর ঘরে নিয়ে গিয়ে কোনো অন্যায় করেছে? এটা আপনারা ইমানের দাবিতে বললেন অন্যায় করে নাই, কিন্তু শুধু মুখে মুখে বললে হবে না, এর দলিল থাকতে হবে পাকা পোক্ত, এর জবাব দিতে হবে দাঁত ভাঙা জবাব। কথা বলেন না কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকাকে যে বিবাহ করেছেন, এই বিয়েটা অবৈধ ছিল না, এই বিয়েটা অযৌক্তিক ছিল না, এই বিয়েটা ছিল আইন সিদ্ধ, এই বিয়েটা ছিল যৌক্তিক, এই বিয়েটা ছিল বৈধ। এর পেছনে কারণ হলো ছয়টা। জোরে বলেন কয়টা? গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করে বুঝবেন। রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করলো, এটা কেন আইন সিদ্ধ? প্রথম নম্বর কারণ হলো, চিৎকার করে বলেন রসুলের সবচাইতে বড় শত্রুর নাম কি? আবু জেহেল, উতবা, সাইবা, উলিদ বিন মুগিরা। রসুল যেই কাজই করেছে আবু জেহেলেরা তার বিরোধিতা করেছে। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, রসুল যে আয়েশা সিদ্দিকাকে বিয়ে করলো, আবু জেহেল, উতবা, সাইবা, উলিদ বিন মুগিরা এই ব্যাপারে তারা কি কোনো বিরোধিতা করেছে? একটা দলিলও কেউ দেখাতে পারবে না এর বিরোধিতা তারা করে নাই। আর আবু জেহেলরা বিরোধিতা না করাই প্রমাণ করে ওই জামানায়, ওই আমলে, ওই সময়ে বয়স বেশি হলে ছেলের বয়স আর মেয়ের বয়স যদি কম হয়, ওই জামানায় ওই বিয়েটা অবৈধ ছিল না, ওই বিয়েটা ওই জামানায় বৈধ ছিল, আইন সিদ্ধ ছিল, এই জন্য তারা বিরোধিতা করে নাই। কথা বলেন না কেন? পনেরোশো বছর পরে তোমার মতো নাস্তিক তো পরের কথা, রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছে, এটা যদি আইন বহির্ভূত হতো সর্বপ্রথম আগে আবু জেহেল তার বিরোধিতা করত। তার কারণ আবু জেহেলের চাইতে তো বড় শয়তান তোমরা হতে পারোনি। কথা কন না কে? তাহলে এক নম্বর কারণ, যেহেতু আবু জেহেল আর বিরোধিতা করেনি, তাহলে এটা ওই জামানায় কি ছিল? বৈধ ছিল, আইন সিদ্ধ ছিল। এখন আসেন দুই নম্বর কারণ, আমরা যারা বিবাহ করি যুবক বয়সে, বয়স হলে গেলে বিয়ে করি, আমাদের বিয়ে করার প্রধান লক্ষ্য হলো যৌবিক চাহিদা পূর্ণ করা। এটা আপনি মানেন আর না মানেন, এটা বাস্তব সত্য। আমরা যৌবিক চাহিদার জন্য বিবাহ, যৌবিক চাহিদা পূরণ করার জন্য বিয়ে করি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল এর চাইতে অনেক উপরে। আমার নবীজি যৌবিক চাহিদা পূরণের জন্য বিয়ে করেনি। আমার নবী যতগুলো বিয়ে করেছে, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা, রাসূল যতগুলো বিয়ে করেছে প্রত্যেকটা বিয়ে করেছে আল্লাহর হুকুমে আর উম্মতের কল্যাণে। সুবহানাল্লাহ কোন। তাহলে দুই নম্বর কারণ, রাসূল যৌবিক চাহিদা পূরণের জন্য বিয়ে করেনি। এখন বলবেন হুজুর দলিল কি, প্রমাণ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিয়ে করেছিলেন, বলেন তো তার নাম কি? আম্মাজান বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল খাদিজাকে বিয়ে করলেন পঁচিশ বছর বয়সে, তখন খাদিজার বয়স কত বছর? চল্লিশ বছর। রাসূল খাদিজার সঙ্গে ঘর সংসার করলো চব্বিশ বছর ছয় মাস। যতদিন খাদিজা বেঁচে ছিল ততদিন নবী দ্বিতীয় কোনো বিবাহ করেনি। তার মানে বোঝা গেল নবীজির উনপঞ্চাশ বছর ছয় মাস খাদিজার সঙ্গে সময় কাটাইয়া দিয়েছে, দ্বিতীয় কোনো বিবাহ করেনি। এটা কোন সময়? যেই সময় আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা নবীজিকে ডেকে বললেন, এ মুহাম্মদ, তুমি তোমার ধর্মকে ছাড়ো, বাপদাদার পূর্বে ধর্মে ফিরে আসো। তুমি যদি মক্কা মদিনার রাজত্ব চাও, ক্ষমতার চেয়ার তোমাকে ছেড়ে দেওয়া হবে। তুমি যদি মক্কা মদিনার সব টাকা পয়সা চাও, সব সম্পদ তোমার হাতে তুলে দেওয়া হবে। তুমি যদি মক্কা মদিনার ভেতরে সবচাইতে রূপবতী সুন্দরী মেয়েকে বউ হিসেবে পেতে চাও, তোমাকে দেওয়া হবে। নবীজি ক্ষমতাও নেয়নি, চেয়ারও নেয়নি, সম্পদও নেয়নি, সুন্দরী মেয়ের প্রস্তাবও গ্রহণ করেনি। তার মানে বোঝা গেল নবীজির নারীদের প্রতি লোভ ছিল না। নবীর যদি নারীদের প্রতি লোভ থাকতো, আবু জেহেলের প্রস্তাব গ্রহণ করত, ক্ষমতাও পাইতো, সুন্দরী নারীও পাইতো। কথা কন না কেন? তাহলে যেই মানুষ পঞ্চাশ বছর কাটে দিল খাদিজার মতো বড় বয়স্ক বৃদ্ধ মানুষের সাথে কোন নারীর দিকে চোখ তাকাইলো না, আর তাকে তুমি বলবে দুশ্চরিত্রবান, তাকে পেডোফাইল বলে গালি দেবে, এটা মুসলমানরা কখনো মানতে। তাহলে দুই নম্বর কারণ হলো রসুল পঞ্চাশ বছর পার করে দিয়েছে খাদিজার সাথে। এখান থেকে বোঝা যায় নবীজির অন্য নারীর প্রতি লোভ বা আসক্ত ছিল না। এটা হলো দুই নম্বর যুক্তি কারণ। তিন নম্বর কারণ হলো আল্লাহ তাআলা যতগুলো বিয়ে করেছেন সবগুলো কার হুকুমে? তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন জিবরাইল আমার কাছে আসার পরে রাতের বেলা স্বপ্নের ভেতরে সুন্দরী একটা মেয়ে, ছোট্ট একটা মেয়েকে সাজিয়ে গুজিয়ে আমার কাছে বারবার নিয়ে আসে, স্বপ্নের মধ্যে আমাকে দেখানো হয়। আমি জিজ্ঞেস করলাম, এ ভাই জিবরাইল, এই মেয়েটাকে কেন আমাকে স্বপ্নের মধ্যে বারবার দেখানো হচ্ছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা তাআলা আনহু এর সম্মানিত কন্যা আয়েশা সিদ্দিকা, আল্লাহ তাআলা পছন্দ করেছেন আপনার স্ত্রী হিসেবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই একই স্বপ্ন রাসূল তিন দিন দেখার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে মেসেজ পাওয়ার পরে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। তার মানে বোঝা যায় রসুল বিয়ে করেছে যৌবিক চাহিদা পূরণের জন্য নয়, মানসিক বেকারগ্রস্ত হয়ে নয়, বরং কার হুকুমে?
এটা গেলেন তিন নম্বর কারণ। আর আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছেন, তার চার নম্বর কারণ হলো আয়েশা সিদ্দিকাকে রসুল বিয়ে করেছেন মুসলিম উম্মার কল্যাণে। কেমন কল্যাণ? রসুল যখন আয়েশা সিদ্দিকাকে বিয়ে করে বাসর ঘরে নিয়ে গেল, বাড়িতে নিয়ে গেল, আয়েশা সিদ্দিকার বয়স হলো নয় বছর। জোর বলেন কয় বছর? রসুল যখন বিদায় নিয়ে চলে গেলেন, ওফাত গ্রহণ করলেন, তখন আয়েশা সিদ্দিকার বয়স হলো আঠারো বছর। তার মানে রসুলের সান্নিধ্য ছিল কয় বছর? নয় বছর। কিন্তু রসুল যখন বিদায় নিয়ে চলে গেল, আয়েশা সিদ্দিকার কাছ থেকে বর্ণনা করে দেখা যায় এই নয় বছরের ভেতর আয়েশা সিদ্দিকা এক নয় দুই নয় দুই হাজার দুইশো দশটি অর্থাৎ বাইশশো দশটি হাদিস তিনি রসুল থেকে বর্ণনা করেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রসুল যখন বিদায় নিয়ে চলে গেল, বড় বড় সাহাবীরা পর্যন্ত যেই মাসলাই ঠেকে যেত, যেই মাসলার সমাধান দিতে পারতো না, সাহাবীরা আয়েশার কাছে যেত, আয়েশা সিদ্দিকা সমাধান করে দিত। সুবহানাল্লাহ কোন? বাইশশো দশটি হাদিস বর্ণনা করেছে। নারীদের যত মাসালা, যত ফতুয়া, যত সমস্যা সব সমাধান দিয়েছে আয়েশা সিদ্দিকা। এখন আমার প্রশ্ন হলো, রসুল যদি আয়েশাকে আঠারো বছর বয়সে বিয়ে করে ঘরত নিয়ে যাইতো, এই দিনের মহান খেদমত, এই মহান সমস্যার সমাধান কার মাধ্যমে হতো? কথা বলেন না কেন? মুসলমান হিসেবে কি একটু আমাদের মাথার মধ্যে ঢোকে না? মুসলিম উম্মার কি খেদমত করেছে আয়েশা সিদ্দিকা? এই নয় বছরের মধ্যে বাইশশো দশটি হাদিস বর্ণনা করলো, সব মাসলা মাসলায় ফতুয়া দিয়ে গেল। সাহাবীদের যতগুলো ভুল হয় আয়েশা সিদ্দিকা সমাধান করে দিয়েছে হাদিস দিয়ে। তার মানে বোঝা যায় রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছে মুসলমানদের কল্যাণে না অকল্যাণে?
হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।